হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর আমিও কিন্তু অনেক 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 ভালো আছি, আবার একটু খারাপও আছি। তো হঠাৎ করে না Gour এর পায়ের ব্যথাটা বেড়েছে, ওই কারণে একটু খারাপও আছি। কারণ মানে ও একটু মানে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, ওই কারণে দেখতেও খারাপ লাগছে, ঠিক আছে। তো বল ওকে বললাম যে পাশের বাড়ির দিদা না ভালো পা ডলে দেয়, তো তুমি তার কাছ থেকে ডলে নাও একটু। তো ও কিন্তু সেই কাজটাই করছে। তিন দিন ডলতে হয়, আজকে তৃতীয় দিন, আর ডলে কিন্তু খুব আরাম পেয়েছে। তো বেশ ভালোই লাগছে না, একটু কমেছে। আর এই ব্যথাটা পেয়েছে সুন্দরবন গিয়েছিল ওখান থেকে। তো সুন্দরবন গিয়েছিল প্রায় দশ পনেরো দিন হয়েও গেছে সেখান থেকে এসতে। আর মানে আগের দিন আমাদের বাড়িতে অনুষ্ঠান হচ্ছিলো, ওই অনুষ্ঠানে হাঁটাহাঁটি করেছিলো, সেখান থেকে পায়ের ব্যথাটা আরও একটু বেড়েছে, মানে একটু হাঁটাহাঁটি করা হয়েছে না ওই কারণে। তো এখন কিন্তু সকাল সকাল এখানে পা ডলে নিচ্ছে। তো ঘুম থেকে ওঠার পরে আমি বললাম ঠিক আছে যাও দিদার কাছ থেকে পা ডলে নাও, দিদাকে ডেকেছি। তো এখন এখানে পা ডলে নিচ্ছে। আর সম্পর্কে দিদা হয় তো, আর ইয়ার্কি ফাজলিমি করছে, আর আমিও সঙ্গে ইয়ার্কি ফাজলিমি করছি, এইসবই হয়। আর ও বাড়িতে আসলে এরকমই হয়, দিদাদের সঙ্গে ইয়ার্কি ফাজলিমি করে করে। আর আমাদের এখানে সবাই কিন্তু দিদাই হয় সম্পর্কে। তারপরে দেখো এদিকে কিন্তু আমাদের মিঠাই সোনা উঠে গেছে, আর উঠেই কিন্তু দিদুনের কোলে, আর ওই দিকে কিন্তু মশারির মধ্যে আমাদের পাপান সোনাও উঠে পড়েছে। আর মিঠাই সোনা এদিকে কিন্তু মুখ ধুয়ে নিচ্ছে। আর ওই দেখো ওইদিকে আমাদের পাপান সোনাও উঠে খেলা করছে একা একা। তোর কাছে কেউই নেই, কেউ না থাকলে আবার কান্নাকাটি শুরু করে দেবে। তো মাকে বলছি একে তাড়াতাড়ি মুখ ধুয়ে তো পাপান সোনার কাছে যাও, এই বলা বলি হচ্ছিলো। এদিকে বোন উঠে পড়েছে, ও ব্রাশ করতে যাবে, ও বলছিলো কি একটু কোলে নে। তো এইসবই বলা বলি করছিলাম। আর বোন প্রায় আমাদের বাড়িতে দেড় বছর পরে এসছে, ভাবতে পারছো কতদিন পর এসছে বাড়িতে। আর এই দিকে দেখো দুজন কি করছে, তো এ ওর খেলনা নেবে, ও ওর খেলনা নেবে, কিন্তু সেই কাজটা করছে। আর আমাদের পাপান দেখো আমাদের মিঠাই হাতে যে বোতলটা আছে ও কিন্তু সেইটাই নেবে, ওর কিন্তু সেই দিকে লক্ষ্য, ও কখন এই পুতুলটা নেবে, ও কিন্তু সেই দিকেই তাকিয়ে আছে। আর আমরাও বলা বলি করছিলাম দেখ দুজন কিন্তু একটু বড় হলে এর খেলনা ও নেবে, ওর খেলনা ও নেবে, এই নিয়ে কিন্তু মারামারি হবে, এই বলা বলি করছিলাম। আর ও কিন্তু মানে একভাবেই তাকিয়ে আছে কখন ওই খেলনাটা নেবে, মানে পুতুলটা কখন নেবে। ফাইনাল কিন্তু পুতুলটা নিয়েই ছিল।
এই দেখ দেখেছিস, ওর ওই পুতুলের দিকে লক্ষ্য। হ্যাঁ
নে নে নে, তুমি বাঘ না, বাঘ না, বাঘ দে বুনুর, বাঘ দে, নে তুই নে নে।
দেখেছিস, ওর লক্ষ্য পুতুলে।
তো বুনু তো কান্না করলো না, কত লক্ষ্মী মেয়ে দাও, তুই হলি তো ফাটিয়ে দিতি।
হুম হুম।
এই এই মিতি ধল, মিতি ধল, বুনু বুনু দে, দে ওইটা দে, বলছে দে।
ডায়লগ দিয়েছি।
তুই তাহলে বের হয় করে যা, রান্না করে।
হুম, যাচ্ছি।
তুই থাক, তুই।
কি মাছ হয়েছে?
ভালোই লাগে তোমার জন্য ছুটি।
কই মোচা মোচা।
ওই যে কনি কাটিছে তো কান দেবে না।
হুম, দিদা।
কারণ কি বলতো, এরা তো তাড়াতাড়ি বড় হবে তো ঠিক আছে, আর ওই ও বেশি দিন পড়াতে পারবি না একটা জিনিস।
নে, এই প্যান্টগুলো ভালো লাগছে। মারে বলছে এগুলো আমাদের দাও আর ধরে পয়সা দিয়ে আমি কিনে দিই।
তুমি রাগ দেখাচ্ছ? রাগ? হুম
আর বিটি এই হাত দেখেছিস, এক চর দেবো ঘুরে পড়ে যাবি।
আর
হুম হুম
দিদা খাইছে পরোটা দিবি দিদা?
উনি পুজোয় যাবে না, রেখে দিছি তো।
উনি তো সেদ্ধ ভাত খাচ্ছে, তা পরোটা
তো পরোটা তো পেঁয়াজ নাও তো কি
পরোটা তো পেঁয়াজ রসুন দেয় না, দেয়
না, পেঁয়াজ রসুন দেয় না, ই দেয়।
পা পাপান আ পাপান, তুমি কি দেখছো?
তুমি একটু সবাই
ধরো ধরো ধরো,
কাছে গেছে এবার থাক, করা হয় না তো বাবা।
কি যেন দেখছে উপর দিকে। এই দিকে দেখো, ওই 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 পাতা নাড়ছে গাছে, তাই
দড়িতে ভালো পাবো মনে হয়।
তুমি কান্না করে কেন?
দেখছে।
কান্না করে কেন? ওগুলো পছন্দ হচ্ছে না, তাই পছন্দ হচ্ছে না। উনু ওই যে আমাকে নিয়ে গেছে, উনু সবার কাছে থাকে, উনু কান্দে না।